বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, যারা ভিডিওটা শুরু করেছেন আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আজকে যে নামটা আমি বলবো, আল্লাহ তাআলার যে নামটা আপনাকে শোনাবো, এই নামটা আপনি যদি আপনার মুখ থেকে বের করতে পারেন, সাথে আপনার দিলের মধ্যেও যদি এই নামটা ঢুকাতে পারেন, আপনার দেল, মুখ, মাথা, মানে অন্তর দিয়ে যদি এই নামটা পড়তে পারেন, তাহলে আল্লাহ তাআলা একবার এই নামটা পাঠ করার কারণেই আপনাকে একদম বাবু বানায় দিবেন, একদম ছোট বানায় দিবেন, আপনাকে মানে একদম শিশুদের মতো নিষ্পাপ করে দেবেন, আপনার গুনাহ থাকবে না। আল্লাহ বলবেন যে বান্দা, তুমি যেহেতু এই নামটা পড়ছো, যাও, আমি তোমার দোয়া কবুল করলাম, তোমার কবিরা গুনাহ মাফ করে দিলাম, আমি তোমাকে জান্নাত নিশ্চিত করে দিলাম। হ্যাঁ দর্শক, বানায় কোনায় বলছি না কথাটা, আল্লাহ তাআলার এই নামটা একটু কষ্ট করে পড়বেন, নামটা পড়লেই উপকার পাওয়া যাবে। আল্লাহ তাআলার এই নামটা আপনি কোরআন শরীফ পারেন চাই না পারেন, আপনি আরবি পারেন চাই না পারেন, আপনি পড়তে পারবেন। একদম সিম্পল একটা নাম। তাই অনুরোধ করব একটু কষ্ট করে ভিডিওটা দেখুন, আমলটা শিখুন এবং করুন, এবং জিন্দেগির গুনাহ থেকে নিজেকে মুক্ত করুন। গুনাহ হলো একটা খারাপ একটা জিনিস, শোনা যায় লেখা আছে কিতাবে, তাই আপনাদেরকে বলি, বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি তার মুরিদদেরকে নিয়ে নামাজে যাচ্ছিলেন। তো পথিমধ্যে একটা কুকুরকে দেখে তিনি তার কাপড়টা অনেকটা সরায় রাখতে চাইলেন, কুকুরের সাথে যেন তার কাপড় না লাগে। তো কুকুরের জবান আল্লাহ খুলে দিলেন। কুকুর বলল, বায়েজিদ, তুমি আমাকে ঘৃণা করলা? আমি তোমাকে ঘৃণা করবো না তো কি করব? তোমার শরীর নাপাক, যদি আমার কাপড় তোমার শরীরে লাগে আমি তো নামাজ পড়তে পারবো না, নাপাক হয়ে যাবে। তো বায়েজিদ, এই কারণে তুমি আমাকে অপছন্দ করতেছো? বায়েজিদ, আমার শরীরে তোমার কাপড় লাগলে যদি তিনবার ধো তা পরিষ্কার হয়ে যাবে, কিন্তু তুমি যে গুনাহ করেছো, গুনাহ হওয়ার কারণে যে ময়লা তোমার অন্তরে হয়েছে, তা হাজারবার ধুইলেও তো পরিষ্কার হবে না। অর্থাৎ আমার নাপাকির চাইতে তোমার নিজের নাপাকিটা বড় চোখে দেখো, আমাকে তুমি এরকম খাটো চোখে দেখতেছো কেন? হুম কুকুর সম্পর্কে এরকম আরো একটা ঘটনা শোনা যায়। বায়েজিদকে আল্লাহ বললেন, সরি, কুকুর বলল যে বায়েজিদ বলো তো তুমি ভালো না আমি ভালো? হুম তো কুকুরের সাথে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির এরকম কথোপকথন শোনা যায়, লেখা আছে কিতাবে। তো আমরা এই ঘটনা দ্বারা যেটা বুঝলাম সেটা হলো, আমাদের এখানে ময়লা থাকে, আমাদের গুনাহ হয়। তো এই গুনাহগুলো যদি আমরা ধুয়ে মুছে পরিষ্কার করতে চাই, তাহলে আমাদের আল্লাহ তাআলার কাছে আমাদের ক্ষমা চাইতে হবে।
ক্ষমা চাওয়ার ছাড়া, ক্ষমার বিকল্পে আমরা আমাদের গুনাহ ক্ষমা করাতে পারবো না। আর ক্ষমা পাওয়ার অন্যতম একটা আমল আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই আমলটা করলে আপনি নিশ্চিন্তে ক্ষমা পেয়ে যাবেন, আপনার এই ভেতরটা পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। হাকিম লোকমানকে তার মালিক বলল যে, হাকিম লোকমান, তুমি যাও একটা ছাগল জবাই করো, আর ছাগল থেকে তুমি সবচেয়ে ভালো যেই অঙ্গটা সেটা আমার জন্য নিয়ে আসো। হাকিম লোকমান ছাগল জবাই করলেন এবং সেখান থেকে তার কলিজাটা নিয়ে আসলেন। হাকিম লোকমানের মালিক দেখে অবাক, এটা সবচেয়ে ভালো, ঠিক আছে, এবার তুমি সবচেয়ে খারাপ জিনিসটা নিয়ে আসো, আর একটা বকরি জবাই করে। হাকিম লোকমান তার মালিকের আর একটা বকরি নিয়ে জবাই করে এবারও তিনি কলিজা নিয়ে আসলেন, অন্তরটা নিয়ে আসলেন আর কি। তো এবার তার মালিক জিজ্ঞেস করলেন, আগের বার আনতে বলেছে তখনও কলিজা, এখন আনতে বলেছে খারাপ, এখনো কলিজা। তখন হাকিম লোকমান বললেন যে, মালিক, একজন মানুষের অন্তর যদি খারাপ হয়, ওই মানুষটার চেয়ে খারাপ আর কেউ হতে পারে না। পক্ষান্তরে একজন মানুষের অন্তর যদি ভালো হয়, ওই মানুষটার চাইতে ভালো মানুষ আর কেউ হতে পারে না। এ কারণে অন্তরটা যদি ভালো আপনি বানাতে চান, তাহলে আপনাকে আল্লাহর কাছে এই নামটা পড়ে ক্ষমা চাইতে হবে। তাহলে আল্লাহ আপনার অন্তরটা পরিষ্কার করে দেবেন, ফলে আপনার সারা শরীরটা ভালো হবে। হাদিসে আছে, মানুষের একটা গোস্তের টুকরো আছে, সেটা যদি ভালো হয় পুরা মানুষটাই ভালো, আর সেটা যদি নোংরা হয়, গন্ধ হয়, তাহলে পুরা মানুষটাই খারাপ। আর সেটা হলো কলব বা অন্তর বা কলিজা। এই অন্তরটা পরিষ্কার করতে পারলেই হইল, আপনি ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। অন্তরে শয়তান বাসা বাঁধে, অন্তরে শয়তান বাসা বেঁধে আপনাকে ওয়াসওয়াসা দেয়। তো অন্তরে যেন শয়তান না বসতে পারে, অন্তরে আল্লাহ তাআলার রহমত আসবে, আল্লাহ তাআলার দয়া আসবে। হুম যদি আসে তাহলে আপনি গুনাহ থেকে খুব সহজে বাঁচতে পারবেন, গুনাহগুলো ক্ষমা করতে পারবেন। তো জন্য ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে আজকে আল্লাহ তাআলার এই নামটা পাঠ করে ক্ষমা চাইবেন। আমি নামটা আপনাদেরকে বলবো, এই নামটা পাঠ করবেন, ক্ষমা চাইবেন, ক্ষমা পেয়ে যাবেন। আপনার গুনাহ যত বড়ই হোক, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদের ক্ষমা করতে মূলত পছন্দ করেন। হুম যেমন আগেকার যুগের একটা ঘটনা, তিনি অনেক গুনাহ করেছেন, মরার আগে তার ছেলেদেরকে বললেন যে আমি অনেক গুনাহ করেছি, আল্লাহ যদি আমার ধরতে পারে আমাকে অনেক মারবে আল্লাহ। তো আমি চাই আমি যখন মরব আমার লাশটা তোমরা টুকরা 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 করবা।
অর্ধেক আগুনে পুড়াইয়া দিবা, টুকরা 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 করে আগুনে পুড়ায় দিবা। এই এরপরে সেই ছাইগুলো অর্ধেক আগুনে আহ পানিতে ভাসায় দিবা, আর অর্ধেক দিবা বাতাসে উড়াইয়া, যাতে আল্লাহ আমার ধরতে না পারে। কিন্তু আল্লাহ তাআলা তো সবাইকে ধরতে পারবেন। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ এই মানুষগুলারে তুমি কেমনে একত্র করবা? হাড় গোড়, এক একজনের লাশ, কোনো চিহ্ন নাই, মিশে গেছে মাটির সাথে। আল্লাহ তাআলা ইব্রাহিমকে দেখানোর জন্য বললেন যে তুমি চারটা পাখি ধরো। চারটা পাখিকে টুকরো টুকরো করলেন, মিক্স করলেন, ব্লেন্ডার করলেন। এরপরে বললেন চার পাহাড়ের উপরে রেখে দিয়ে আসো। এরপর বললেন তুমি প্রথমে একটা পাখিকে ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাম সাপোজ ঘুঘু বলে ডাক দিল। চার পাহাড় থেকে গোস্ত টুকরা একত্র হয়ে, হাড্ডি একত্র হয়ে, পশম একত্রিত হয়ে ঘুঘু পাখি ইব্রাহিমের সামনে চলে আসলেন। এরপর ইব্রাহিম নবী বললেন কবুতর আসো। চার পাহাড় থেকে কবুতরের গোস্তগুলো একত্র হয়ে, হাড় মাংস সব একত্র হয়ে, রক্ত হয়ে ইব্রাহিম নবীর সামনে হাজির হয়ে গেল। তো আল্লাহ তাআলার সামনে মূলত কোনো প্রাণীকে একত্র করা এটা অসাধ্য বা অসম্ভবের কিছু না। তো এই লোকটাকে আল্লাহ তাআলা একত্র করলেন এবং জিজ্ঞেস করলেন, এই বান্দা তুমি এমনটা কেন করলা? তখন ওই লোকটা বলল, আল্লাহ আমি তোমার অনেক ভয় পাই, ভয় পাওয়ার কারণে আমি তো অনেক গুনাহ করেছি জীবনে, এই জন্য ভাবছি তুমি যদি আমার ধরতে পারো আমার তুমি অনেক মারবা, অনেক শাস্তি দিবা, আমাকে অনেক ধমকাবা, এই জন্য আমি আমার ছেলেদেরকে কথা বলেছিলাম। তো আল্লাহ তাআলা তখন বললেন, তোমার কথায় আমি খুশি হয়েছি, যাও তোমার আমি মাফ করে দিলাম। আল্লাহ তাআলা অসীম দয়ালু, এমন বান্দাকে আল্লাহ মাফ করে দিয়েছেন। আপনিও যদি আল্লাহ তাআলার কাছে আজকে মাপ চান, এই দোয়াটা পাঠ করে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন খুব সহজে। হাসরের মাঠে বান্দাকে আল্লাহ তাআলা অল্প কারণে মাফ করে দিবেন। হাদিসে এরকম পাওয়া যায়, কিতাবে লিখা আছে যে একজন লোক জাহান্নামে গিয়েছে, তো জাহান্নামে গিয়ে এখন সে জাহান্নামের শাস্তি পাবে। এমন সময় তার চোখের এই পলক, চোখের এই চুল, এখানে যে চুল থাকে চোখের, এই চুল আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি কারে জাহান্নামে দিলা? এ তো তোমার ভয়ে দুনিয়াতে একদিন কেঁদেছিল, আমি সাক্ষী দিচ্ছি। আল্লাহ তাআলা সাথে সাথে ফেরেশতাদেরকে বলবেন, এই ফেরেশতারা আমার বান্দারে জাহান্নাম থেকে উঠায় নিয়ে আস, আর একটা শাস্তিও যেন না হয়। ওর চোখের চুল তার পক্ষে সাক্ষী দিয়েছে, ওই সাক্ষীর কারণে আমি তার মাফ করে দিলাম। বাস্তব হাসরের মাঠে বান্দার মুখ আল্লাহ বন্ধ করে দিবেন, মুখ কাজ করবে না, সেলাই করে দিবেন। কথা হবে আপনার হাতের সাথে, আপনার আহ চোখের সাথে, আপনার পায়ের সাথে। আল্লাহ তাআলা আপনার অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে দিবেন। আপনার হাত কথা বলতে জানে, আপনার পা কথা বলতে পারবে হাসরের মাঠে। হুম, চোখের একটা কি বলে এটাকে, চুল আল্লাহ তাআলাকে কথা বলে আপনার পক্ষে সাক্ষী দিবে। তাহলে বুঝতেই পারছেন যে হাসরের মাঠে কত ভিআইপি বা কত ভয়ঙ্কর একটা অবস্থা হবে। যার অঙ্গ প্রত্যঙ্গ যার পক্ষ হবে সে তো ভিআইপি ভাবে ক্ষমা পেয়ে যাবে। আর নিজের অঙ্গ প্রত্যঙ্গ যদি নিজের বিপক্ষে যায়, আল্লাহ এ চোখ দিয়ে খারাপ নারী দেখতো, এ হাত দিয়ে অবৈধ টাকা কামাইতো, এ পা দিয়ে খারাপ জায়গায় হেঁটে যাইতো, তাহলে তার কোনো গতিই থাকবে না। হুম, তো আল্লাহ রাব্বুল আলামিন সামান্য একটা চোখের চুলের সুপারিশের কারণেও একজন বান্দাকে ক্ষমা করে দিবেন। এত দয়ালু ওই আল্লাহ। ওই আল্লাহ তাআলার সামনে আপনি যদি ক্ষমা চান, ওই আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে মাফ করে দিবেন। দেখুন, একজন সাহাবী এসেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজা রমজান মাসে আমি ভুলে স্ত্রীর সাথে মিলিত হয়েছে, আমার রোজাও গিয়েছে, এখন তো আমার গুনাহ হয়েছে, আমি কি করব? নবীজি বললেন, তুমি ষাট দিন রোজা রাখো। ইয়া রাসূলুল্লাহ, ষাট দিন রোজা রাখতে আমি পারবো না। তাহলে তুমি ষাট জন মিসকিনকে খাওয়ায় দাও। ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, ষাট জনকে আমি কেমনে খাওয়াবো? হুম, তিনি পারলেন না। তো এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ পরে কিছু হাদিয়া পাইলেন। কোন একজন সাহাবী নবীজিকে হাদিয়া দিয়েছেন। সে হাদিয়ার বস্তুটা, সে হাদিয়ার খাবারটা তিনি ওই সাহাবীকে দিলেন যে রোজা অবস্থায় স্ত্রীর সাথে মিলিত হয়েছে, এবং বললেন, যাও এগুলো মানুষকে সদকা করে দাও, এই এর বিনিময়ে আল্লাহ তোমার মাফ করে দিবেন। তো ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কারে এগুলা দিব? এই শহরে আমার চাইতে গরিব তো কেউ নাই। নবী বললেন, ঠিক আছে, তুমি তোমার ফ্যামিলি নিয়ে এগুলো খেয়ে ফেলো, আল্লাহ তোমার মাফ করে দিবেন। রোজা রেখে স্ত্রীর সাথে মিলিত হওয়া কত বড় মারাত্মক কাজ, গুনাহের কাজ বলুন, কিন্তু সমাধান কত সহজ। হুম, কত সহজ সমাধান। একজন একজন লোক ছিল যে লাশের কাফন চুরি করত, কাপড় চুরি করে বিক্রি করে খাইতো, এবং একবার একটা সুন্দরী রমণীর সাথে জেনা করলো। তো ওই লোকটা কাঁদতে লাগলো।
কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাইতে লাগলো, আমি কি করে ফেললাম, ভয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে লাগলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বিষয়টা জানালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিন পরে এই লোকটাকে খবর পাঠালেন যে আল্লাহ তোমারে মাফ করে দিয়েছেন। এই লোকটা পাহাড়ের গুহায় গিয়ে কাঁদতে লাগলো, অনেক দিন ধরে কাঁদলো, হায় আল্লাহ আমি কি করে ফেললাম, আমার তুমি মাফ করে দাও। দিন রাত একাকার করে শুধু মাফ চাইতেছিল। তো নবীজি যখন বললেন যাও তাকে নিয়ে আসো, আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন এবং তাকে বললেন যে চলো, নবীজি তোমাকে ডেকেছে, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন। সে নবীজির দরবারে আসলো। নবীজি তখন আসরের সময় ছিল, আসরের নামাজ পড়লেন। ওই সাহাবী পেছনে কাতারে ছিল, নামাজ পড়তেছিল। যখন শেষ রাকাত, তখন সেজদায়রত অবস্থায় সে মারা গেল। নবীজি তার কাফন দিলেন, দাফন দিলেন, জানাজা দিলেন এবং কবর রাখলেন। নবীজিও কাঁদেন, সব সাহাবীও কাঁদেন। একজন প্রিয় সাহাবী যাকে আল্লাহ মাফ করে দিয়েছেন, আরশ থেকে সংবাদ এসেছে, অথচ জেনা করেছে একটা লাশের সাথে, কত বড় পাপ, কিন্তু আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন তার কান্নাকাটির কারণে। তো সবাই কাঁদে। কিছুক্ষণ পরে নবীজি হেসে দিলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাসার কারণ কি? নবী যেটা বললেন তার সারমর্ম কথা হলো, আমার সাহাবীরা, আমার এই উম্মত অনেক বড় গুনাহ করেছে, কিন্তু আল্লাহর এমন ভাবে ক্ষমা ক্ষমা চেয়ে এমন ভাবে খুশি করেছে যে আল্লাহ তাআলা তার কবরটা জান্নাতের বাগান বানায় দিচ্ছে। সুবহানাল্লাহ। তো এই জন্য আপনার গুনাহ যত বড়ই হোক, যত বিশালই হোক, আপনার গুনাহ ক্ষমা হয়ে যাবে, এটা নিশ্চিত, এটা মাথায় রাখবেন। তো আমি এখন আপনাদেরকে সেই মহামূল্যবান নামটা বলবো, যেটা পাঠ করলে আসলে আপনি ক্ষমা পাইতে পারেন খুব সহজে। আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন যে নামটা পাঠ করলে। তার আগে আপনাকে বলবো, এই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং কমেন্টে সবাই আমিন লিখবেন। যারা লাইক করলেন, কমেন্টে আমিন লিখলেন, আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে শান্তিতে রাখেন, সুখে রাখেন, আল্লাহুম্মা আমিন। তো আল্লাহ তাআলার সেই মহামূল্যবান নামটা কি? সেই মহামূল্যবান নামটা হলো ইয়া গফুর। ইয়া গফুর, হে ক্ষমাশীল, অথবা বলতে পারেন ইয়া গফফার, ইয়া গফফার, ইয়া গফুর, ইয়া গফফার, ইয়া গফুর, ইয়া গফুর, ইয়া গফফার, ইয়া গফফার, ইয়া গফুর, ইয়া গফুর, ইয়া গফফার, যেভাবে ইচ্ছা পড়তে পারেন। ইয়া গফফার, ইয়া গফফার, ইয়া গফফার, ইয়া গফুর, ইয়া গফুর, ইয়া গফুর। মনে মনে আশা রাখবেন, হে আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও।
আল্লাহ তাআলার এই দুইটা নাম পাঠ করবেন হম গুনাহ মাফের আশা করে, গুনাহ মাফের আশা নিয়ে, জীবন জিন্দেগির যত গুনাহ সব গুনাহ মাফ হয়ে যেন যায় সে আশা নিয়ে আল্লাহ তাআলার এই দুইটা নাম পাঠ করবেন, ইয়া গফুর ইয়া গফফার। আল্লাহ তাআলাকে স্মরণ করবেন, পরকালকে স্মরণ করবেন, কবরকে স্মরণ করবেন, জান্নাত জাহান্নামকে স্মরণ করবেন। এই বুঝি আমার মরণ হয়ে গেল, মরণের কথা স্মরণ করবেন। পরকালকে স্মরণ করে দুনিয়ার কথা, দুনিয়ার চিন্তা ভাবনা দূর করে পরকালকে ভক্তি করে বলবেন ইয়া গফফার ইয়া গফুর। যদি পড়তে পারেন এই দুইটা নাম, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মাফ কইরা দিবেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। এ বান্দা, কেমনে ডাকবা জানো না? আমার কিছু সুন্দর নাম আছে, সেগুলো ধরে ডাকলেই তো আমি তোমার ডাকে সাড়া দিব, সেগুলো ধরে ডাকলেই তো আমি তোরে মাফ করে দিব। ইমাম রুমি রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা লিখেছেন, একজন মূর্তি পূজক ছিল যে সাতাইশ বছর যাবত মূর্তিকে ডাকতেছিল ইয়া সনাম বলে। কি বলে? ইয়া সনাম বলে। সাতাইশ বছর পর তার মুখ থেকে বের হয়ে গেল হঠাৎ ইয়া সামাদু। ইয়া সামাদু আল্লাহ তাআলার একটা নাম। যখন ইয়া সামাদু বের হয়ে যায়, কেমন যেন ফেরেশতারা আল্লাহরে বলে, আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, এই ফেরেশতারা, আমার বান্দা আমারে ডাকছে, আমার বান্দার যা লাগে দিয়ায়। ফেরেশতারা কেমন যেন বলে, আল্লাহ তোমার বান্দা মূর্তির পূজা করে, ও তো মূর্তি পূজক, সাতাইশ বছর ধরে মূর্তিকে ডেকেছে, তোমাকে আজকে ভুলে ডেকেছে। আল্লাহ বলেন, আমার বান্দা ভুলে ডাকুক আর ইচ্ছা করে ডাকুক, আমার বান্দা আমার নাম মুখে এনেছে, এটাই আমি জানি। আমার বান্দা যেহেতু আমার নাম ডেকেছে, যা বান্দার যা লাগে দিয়া। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ফেরাউন সম্পর্কে এরকম একটা গোপন কথা শোনা যায়, উম সে দিনের বেলায় নিজেকে বড় খোদা দাবি করতো, কিন্তু রাতের বেলায় সে তার ইবাদতখানায় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতো আর বলতো, আল্লাহ আমি আখিরাত চাই না, দুনিয়ায় যা আছে সব দিয়ে দাও। এটা কতটুকু সহি বা কতটুকু কি আমি আপনাদেরকে ওইটার গ্যারান্টি দিতে পারবো না, বিশ্বাস করা না করা জন্য আপনাদের উপর ছেড়ে দিলাম। ফেরাউন দিনের বেলায় নিজেকে খোদা দাবি করত, মুসা নবীর সাথে ঝগড়া করত, মারামারি যতটুকু করা দরকার সবটুকু করার চেষ্টা করত, কিন্তু রাতের বেলা আসলে আল্লাহর কাছে যাইয়া বলতো, আল্লাহ দুনিয়া দাও, আখিরাত আমি চাই না, দুনিয়া যত ক্ষমতা যত কিছু দাও আমাকে দিয়ে দাও। এই জন্য ফেরাউনের কখনো হাসি কাশি সর্দি মাথা ব্যথা জ্বর কিছুই তার হয় নাই, সে সুস্থ ছিল মৃত্যু পর্যন্ত।
তো একজন একজন কাফেরও যদি আল্লাহর কাছে চায়, আল্লাহকে ডাকে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেন এবং তার যা লাগে তা দিয়ে দেন। আল্লাহ বলেন, ইয়া ইবনা আদম, ও ইবনা আদম, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই, তোমার গুনাহ যদি আসমান ছেয়ে যায়, তোমার গুনাহ যদি আসমান বরাবর হয়ে যায়। আল্লাহ বলেন না ও নামাজি, আল্লাহ বলেন না ও রোজাদার, আল্লাহ বলেন না ওই পর্দা করনেওয়ালা নারী, আল্লাহ বলেছেন সবাইকে। যে আল্লাহকে বিশ্বাস করেন আল্লাহ তারেও কইছে, যে মূর্তির পায়ে সেজদা দেয় আল্লাহ তারেও কইছে, যে মাজার পূজা করে আল্লাহ তারেও কইছে, যে দিনের বেলায় রোজা রাখে রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে আল্লাহ তারেও কইছে, ও ইবনা আদম, ও আদমের সন্তান, যদি তোমার গুনাহ আসমান বরাবর হয়ে যায়, ইন্নাকা দাউতানি ওয়া রাজাউতানি, যদি আমার কাছে একবার তুমি মাপ চাও, গফারতু লাক, আমি তোরে মাফ কইরা দিম, ওয়ালা উবালি, আমি কাউকে পরোয়া করি না, আমার কাছে তুমি মাপ চাইবা, আমি তোমারে মাফ করে দিম। তাই আজকে আল্লাহ তাআলার এই দুইটা নাম পাঠ করে আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। আল্লাহুম্মা আমিন। হে আরশের মালিক, আমরা কিছু গুনাহগার কতিপয় বান্দা বান্দি গুনাহ মাফের আশা করে তোমার দুইটা নাম পাঠ করে তোমার দরবারে হাত উঠাইলাম। আল্লাহ, তুমি বলেছো তোমার নাম পাঠ করলে তুমি সাড়া দাও। আল্লাহ, তোমার নাম পাঠ করে তোমার দরবারে হাত উঠাইছি, তুমি আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ কইরা দাও। জীবনে জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, প্রকাশ্যে গোপনে, ইয়া রাব্বুল আলামিন যত রকমের গুনাহ করেছি আল্লাহ, সব গুনাহ তুমি মাফ করে দাও। ঘরে বাহিরে, দেশে বিদেশে, গ্রামে শহরে, রাস্তাঘাটে, বন্ধু বান্ধবের আড্ডায়, ইন্টারনেটে, অফলাইনে, অনলাইনে, বাজারে ঘাটে, রাস্তায়, ট্রেনে, বাসে, লঞ্চে, আল্লাহ পর পুরুষের সাথে, পর নারীদের সাথে যত গুনাহ করেছি, লেনদেনে যত গুনাহ করেছি, কথাবার্তায় যত গুনাহ করেছি, মনের মধ্যে যত গুনাহ করেছি, চলাফেরায় যত গুনাহ করেছি, আয় রব্বুল আলামিন, চাকরি করতে গিয়ে যত গুনাহ করেছি, ব্যবসা করতে গিয়ে যত গুনাহ করেছি, সাংসারিক জীবনে যত গুনাহ করেছি, আত্মীয় স্বজনের সাথে যত অন্যায় হয়েছে, প্রতিবেশীর সাথে যত গুনাহ হয়েছে, আল্লাহ সমাজবাসীর সাথে যত গুনাহ হয়েছে, আয় রব্বুল আলামিন প্রতিটি গুনাহ তুমি মাফ কইরা দাও। হে আরশের মালিক, তুমি আমাদেরকে মাফ না করলে আমরা কার কাছে মাফ চাইব? আল্লাহ, আমাদের তো আর কোনো আল্লাহ নাই, তুমি আমাদেরকে মাফ কইরা দাও। আমাদেরকে শাস্তি দিলে তোমার কোনো লাভ নাই। ও আল্লাহ, আমরা জাহান্নামের শাস্তি ভোগ করতে পারবো না, সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ কইরা দাও।
আল্লাহ আমার জনম দুঃখিনী মা অন্ধকার কবরে ঘুমায়, আল্লাহ আমার মার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও। কত কষ্ট করে গর্ভ ধারণ করে আল্লাহ আমাকে আলেম বানায়া গেছে। আল্লাহ অন্ধকার কবরে ঘুমায়, আল্লাহ আমার মার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ এই ভিডিওতে যারা আছে, আল্লাহ যাদের মা বাবা অন্ধকার কবরে ঘুমায়, আল্লাহ তাদের মা বাবার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ কাজ ভাবে আমার মার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমাদের প্রত্যেককে গুনাহমুক্ত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ যারা এই ভিডিওটিতে লাইক করেছে, কমেন্ট করেছে, আল্লাহ তাদের মনের আশা পূরণ করো। যারা আমাদের মাদ্রাসায় দান করে, আল্লাহ তাদের দানকে তুমি কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, আশা করি আল্লাহ তাআলার এই দুইটা নাম পাঠ করে আল্লাহকে খুশি করে নিজের গুনাহগুলো ক্ষমা করাবেন। এই দুইটা নাম পাঠ করে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিবেন। হ্যাঁ, যে কথা বললে চোখের পানি আসে সে কথা আল্লাহকে বলবেন। আপনার দুই ফোঁটা চোখের পানি জাহান্নামকে ধ্বংস করে দিতে পারে। হাসরের মাঠে জাহান্নাম কেমন যেন সবাইকে খেয়ে ফেলবে। সত্তর হাজার ফেরেশতাও জাহান্নামকে টেনে ধরতে পারবে না। সবাইকে শাস্তি দেওয়ার জন্য, সবাইকে খেয়ে ফেলার জন্য জাহান্নাম ছুটতে থাকবে। এমন সময় আল্লাহ তাআলা অল্প একটু পানি জাহান্নামের উপরে ছেড়ে দেবেন, জাহান্নাম সাথে সাথে নিস্তেজ হয়ে যাবে। বলা হবে, আল্লাহ এটা কি জমজম কূপের পানি? এটা কি আবাহায়াতের পানি? না এটা হাউজে কাউসারের পানি? আল্লাহ বলবেন, না, এটা জমজমের পানিও না, কাউসারের পানিও না, এটা হলো আমার বান্দা বান্দির ওই পানি যেটা তার চোখ দিয়ে পড়েছিল আমি আল্লাহকে ভয় করার কারণে। তাই ভাই, চোখ দ্বারা যদি দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারেন, এই কোরআন হাদিসের বইটা মাথায় নিয়ে আল্লাহর নামে শপথ করছি ভাই, আপনার জন্য জাহান্নাম না, আপনার জন্য জান্নাত, আপনার জন্য জাহান্নাম না। আরে যে চোখ দিয়ে পানি বের হয় ওই চোখওয়ালাকে আল্লাহ কেমনে জাহান্নামে পোড়াবে? আরে যে অন্তর আল্লাহ তাআলার ভয়ে কেঁপে ওঠে ওই অন্তরওয়ালাকে আল্লাহ কেমনে জাহান্নামে পোড়াবে? সম্ভব না। যে জবানে আল্লাহর নাম উচ্চারিত হয় ওই জবানওয়ালাকে আল্লাহ কেমনে জাহান্নামে পোড়াবে? সম্ভব না, সম্ভব না। তাই ভাই বোন মনোদর্শক শ্রোতা, আল্লাহ তাআলা অত্যন্ত করিম, তিনি বিশাল দয়ালু, বিশাল ক্ষমাশীল। তার কাছে একবার হাত তুললে ওই হাত যার হোক, ওই হাত খুনের হতে পারে, ওই হাত সুদখোরের হতে পারে, ওই হাত জেনাকারের হতে পারে, ওই হাত জ্যোতিষীর হতে পারে, ওই হাত জাদুকরের হতে পারে, ওই হাত মূর্তি পূজকের হতে পারে, ওই হাত মাজার পূজারী ভণ্ডর হতে পারে, যেই হোক আল্লাহ ওই হাত তুলনেওয়ালাকে ক্ষমা করেই ছাড়েন, ক্ষমা করেই দেন। দুনিয়ার মানুষ বলবে, দুনিয়ার আলেমরা বলবে, আরে ও তো এই গুনাহ সেই গুনাহ কত গুনাহ করেছে, আর আল্লাহ জাহান্নামে পোড়াবে। কিন্তু আমার আল্লাহ অত্যন্ত দয়ালু, আল্লাহ বলে দেন আমি বান্দাটারে জান্নাতে ঢুকাই দিছি, তোরা বললেই কাজ হইবে না। কিফেল সমাজের মানুষ জানতো কিফেল জাহান্নামে, কিফেল নষ্ট একটার মানুষ, জেনা করে প্রতি রাতে, এ ক্ষমা পাইবে না। কিন্তু আল্লাহ যেদিন কিফেলকে মরণ দিলেন সেদিন সে তওবা করার কারণে আল্লাহ তার গেইটে লিখে দিয়েছেন, এই দুনিয়ার মানুষ তোমরা জানো কিফেল খারাপ, কিন্তু আমি বলে দিলাম কিফেলরে আমি জান্নাত দিয়া দিলাম। কিফিলের গেইট আল্লাহ লিখে দিয়েছেন বড় অক্ষরে, আমি আল্লাহ কিফিলরে মাফ করেছি, কিফিলরে জাহান্নাম থেকে বাঁচাইছি, কিফিলকে জান্নাত দান করেছি। এটা হাদিসে এসেছে। তাই আপনি মাফ চাইবেন ভাই, আপনাকে আল্লাহ, আপনার আল্লাহ আপনাকে মাফ করবে। আল্লাহ আপনাকে যতটুকু ভালোবাসেন আল্লাহ আমাকেও ততটুকু ভালোবাসেন। আল্লাহর নামের কসম করে বলছি, আজকে যে মক্কার ইমামরা আছেন তাদেরকে আল্লাহ যতটুকু ভালোবাসেন, মদিনা শরীফের যত ইমাম আছেন তাদেরকে আল্লাহ যতটুকু ভালোবাসেন, আপনাকেও বান্দা বা বান্দি হিসাবে ততটুকুই আল্লাহ ভালোবাসেন। মক্কার ইমাম গুনাহ করে আল্লাহর কাছে মাপ চাইলে আজকে যেমন মাপ পাইয়া যাইবে, আপনি গুনাহ করেছেন, আপনিও যদি আজকে মাপ চান আপনিও মাপ পাইয়া যাইবেন, কোনো সংশয়, সন্দেহ, দুর্বলতা, অস্পষ্টতা নাই। দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওতে একটা লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন কেমন হলো ভিডিওটা আমাকে জানায় যাবেন, আর আমাদের মাদ্রাসা দান করবেন, এই নাম্বারে ফোন করবেন, আমার সাথে কথা বলবেন। এখানে এতিম অসহায় ছাত্ররা থাকে, খায়, পড়ায়, আপনারা বিস্তারিত জানবেন। যদি ভালো মনে করেন দান করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার ছাত্রীদেরকে।
আমি আমার ছাত্রীদের খুব যত্ন সহকারে কোরআন শিক্ষা দান করি। তাদের তিন বেলা খাবার আমি ব্যবস্থা করি। তাদের নিরাপত্তার ভার আমার উপর। তাদের দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আল্লাহ আমার উপর দিয়েছেন। তাই আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে তাদের প্রতি খেয়াল রাখি। তাদের থাকা খাওয়া, পোশাক আশাক, তাদের নিরাপত্তা, পড়ালেখা, পড়াশোনা, যেখানে যেখানে যখন যা লাগে আমি তা করার চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী। মাদ্রাসাটা একজন শিক্ষার্থী থেকে এখন বহু শিক্ষার্থীতে রূপান্তরিত হয়েছে। আপনারা যদি দান চলমান রাখেন, ইনশাআল্লাহ মাদ্রাসাটি আরও বড় হবে। আপনারা সদগায়ে জারিয়া হিসাবে আমাদের মাদ্রাসায় দান করবেন, অনুরোধ রইল।